আজ আমি তৈরি করব বাটা মশলায় রুই পটল। গরমের দিনে হালকা পাতলা খেতে ভালো লাগে, সেটাই মাথায় রেখে আজ এই রেসিপি নিয়ে চলে এলাম। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি রুই পটল। তো এই রুই পটলের জন্য এখানে নিয়েছি কয়েক পিস রুই মাছ। দেখুন, রুই মাছগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি পটল। পটলগুলো দেখুন আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আর পটলগুলো কিন্তু অবশ্যই একটু কচি নিতে হবে। নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটাও আমার পছন্দ মতো কেটে ধুয়ে রেখেছি। আর নিয়েছি একটা টমেটো। আর এই রান্নার জন্য আমি কী কী মশলা ব্যবহার করব সেটা আপনাদেরকে একে একে দেখিয়ে দেব। দেখুন, এখানে সবার আগে আমি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে মাছ খুব সুন্দর করে লবণ হলুদ মেখে 10 থেকে 15 মিনিট রাখবো, যাতে মাছের মধ্যে লবণটা প্রবেশ করে। আর দেখুন, এখানে যে আমি পটল নিয়েছি, পটলে শুধুমাত্র লবণ মাখিয়ে নেব, হলুদ দেব না। হলুদ দিলে কিন্তু পটল ভাজবার সময় তেলটা কালো হয়ে যাবে, অন্য কোনো কাজে আর ব্যবহার করা যাবে না। এটা কিন্তু একটা টিপস রেখে গেলাম। তো আমি 10 মিনিট পরে রান্নায় ফিরছি। 15 মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি। গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তো আজকের রান্নাটা আমি পুরোটাই সরিষার তেল দিয়ে করব। আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার যে মাছ আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি সেই মাছগুলো ভেজে নেব। দেখুন, মাছ আমার ভাজা হয়ে গেছে। আর খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না, কেননা এখন গরমের দিন আর আমি এই রান্নাটা করব একদম হালকা মশলা দিয়ে, তার জন্য কিন্তু মাছটা একটু হালকা ভাজা করতে হবে। তো একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব।
দেখুন মাছ তো ভাজা হচ্ছে। এবার আমি শিলপাটাতে মশলা বেটে নেব। নিয়েছি 4টে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো কিন্তু দানা ফেলে দিয়েছি। নিয়েছি 5 কোয়া রসুন আর নিয়েছি হাফ ইঞ্চিরও কম আদা। দিয়ে দেব একদম অল্প পরিমাণে জিরে আর দেব অল্প পরিমাণে ধনে। একদম কিন্তু হালকা মশলায় আমি রান্নাটা করে নেব। এবার মশলাটা বেটে নেব। আমি শিলপাটাতে করছি, আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। দেখুন মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার যে আলুগুলো কেটে রেখেছি আলুগুলো আমি ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আলুগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর দেখুন অন্যদিকে কিন্তু আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি। পটলটা কিন্তু আমি রিফাইন তেল দিয়েই ভেজে নিচ্ছি। দেখুন আলু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলু তুলে নিলাম। দেখুন আলু তুলে নিয়ে এখানে আমি অল্প পরিমাণে তেল অ্যাড করেছি। দিয়ে দেব ফোড়নে গোটা জিরে আর দেব একটা শুকনো লঙ্কা। দিয়ে দেব ছোট সাইজের একটা পেঁয়াজের কুচি। তো আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা একটু ভাজা হতে দেব। দেখুন পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে আর পেঁয়াজটা কিন্তু একটু লাল করে ভেজেছি। এবার দিয়ে দেব সেই বাটা মশলা, যে মশলা আমি শিলপাটাতে বেটে নিয়েছি। দিয়ে দেব অল্প একটু জল। মশলা আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দেব টমেটো বাটা। আমি এখানে ছোট্ট সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। যত সুন্দর মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে আবারও কিন্তু 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
দেখুন, মশলার সঙ্গেও আমি আলু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর আলু কিন্তু আমার 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তার টেস্ট কিন্তু অনেকটাই আলাদা হয়। দেখুন, এবার আমি 2 থেকে 3 মিনিট ঝোলটা একটু ফুটিয়ে নেব। দেখুন, ঝোল কিন্তু ফুটে গেছে আর আলু কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, হালকা মশলায় রান্না কিন্তু খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছ আর পটলগুলো দিয়ে দেব। দিয়ে আবারও চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। তো যারা হালকা মশলা এরকম পাতলা ঝোল খেতে চান তারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করুন। আশা করছি খেতে খুবই ভালো লাগবে। দেখুন, রুই পটল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। এখানে কিন্তু গরম মশলার গুঁড়ো ব্যবহার করব না, আপনারা চাইলে করতে পারেন। তো দেখুন, একদম হালকা মশলায় হালকা পাতলা রুই পটল। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন, না করলে কিন্তু বুঝতে পারবেন না এর স্বাদ কতটাই সুন্দর। দেখুন, ঝোল কিন্তু একদম এরকম হালকা হবে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটা সুন্দর হয় এই হালকা বাটা মশলায় রুই পটল। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আর ট্রাই করে যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।